হ্যালো ফ্রেন্ডস, এখন আছি মেদিনীপুর টাউনে অরবিন্দ শিশু উদ্যান এবং চিড়িয়াখানা। এবং এখানটায় দু চারটে জিনিস আছে, এগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো আর এনজয় করতে থাকো। তো এটা হচ্ছে children's park, Shri Aurobindo children's park cum zoo society, Midnapore. Entry ticket, আমরা দুজন আছি, দশ টাকা করে প্রাইস। টিয়া পাখি, এখানে হরিণ কিছু আছে, ভালোই বোঝা যাচ্ছে, খরগোশ, বাজ পাখি। অরবিন্দ শিশু উদ্যানে বিশেষ করে বাচ্চাদের নিয়ে এলে এদের জন্য অনেক কিছু মানে রাইড যেগুলো আছে বাচ্চাদের জন্য অনেক ভালো ভালো আছে। এবং বেশ কিছু পশু পাখি রেখেছে, যেমন কিছু হরিণ রেখেছে এবং পাখি রেখেছে, খরগোশ, গিনিপিগ এই ধরনের রেখেছে। বাচ্চাদের জন্য খুবই ভালো জাম্পের জন্য।
বাবা, এত কচ্ছপ! সিদ্ধার্থ শঙ্কর রায় উনিশশো ছিয়াত্তর সালে মুখ্যমন্ত্রী থাকাকালীন উদ্বোধন করেছেন। কত সুন্দর বানাচ্ছে হাতির দল, ছোট ছোট স্কাল্পচার। এটা হচ্ছে অরবিন্দ জিউ, এবং অরবিন্দ জুয়ে বেশ ভালোই লাগলো, মেনলি বাচ্চাদের জন্য, এবং যে কেউ এসে আধ ঘন্টার মতো সময় কাটানোর জন্য দশ টাকার টিকিট দিয়ে ভালোই, আমাদের তো ভালোই লাগলো। তোমরা কেমন লাগলো, কী লাগলো ভিডিওটা তোমরা জানাও, এবং তোমরাও একদিন এসে জানাও যে কেমন লাগলো।